হ্যাঁ বন্ধুরা, টাইটেল ঠিক পড়েছেন, 10 টাকা একটা আমুল দুধের প্যাকেট আর 10 টাকার পেঁপে, এটাতে বানিয়ে ফেলবো 10 জনের পনির। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আমরা আজকাল ডিজিটাল যুগে বাস করছি বা উপভোগ করছি। সব কিছু আমাদের চাই তাড়াতাড়ি, সব কিছু চাই আমরা মেশিনে। সেরকমই হাতটা মেশিনে লাগিয়ে আমরা যে জিনিস বানাতে পারবো তাহলে কেন বানাবো না? তার মধ্যে কম টাকা, এক হাতটি কম, নিশ্চয়ই আমরা বানাবো এবং বাড়িতে খাওয়াবো। সেরকমই আজকে আপনাদের পনির এরকমভাবে বাড়িতে বানাবেন এবং খুব কম খরচে। আপনাদের ভিডিওটা দেখে খুব পছন্দ হবে এবং এই পনির দিয়ে আমি চিলি পনির বানাবো, এটাও দেখে আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি নিলাম গুঁড়া দুধের প্যাকেট, মানে আমুল দুধের প্যাকেট 10 টাকা দামে, আর নিলাম দুটো পেঁপে। তার মধ্যে আমি বড় পেঁপেটা নিব, ছোট পেঁপেটা আমার লাগবে না, যেহেতু আমি 10 জনের পনির বানাবো সেই হিসাব করে আমি নিলাম। আমি পেঁপেগুলো ভালো করে ধুয়ে চোকলা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কিছুটা গ্রেট এবং ছোট করে টুকরা করে নিচ্ছি। আপনারা যেভাবে কাটবেন, কারণ এগুলো তো মিক্সিতে পিষতে হবে, আপনাদের শুধু দেখিয়ে দিলাম। আমি মিক্সিতে খুব ভালো করে পিষে নিলাম। এখন আমি নিয়ে নিলাম পাউডার দুধের প্যাকেটটা, সামান্য লবণ আর 3 চামচ চালের গুঁড়ো। হিসাব করে নেবেন, চালের গুঁড়ো যেন কম বেশি না হয়, তাহলে পনিরটা ভালো হবে না। আমি যখন এই পেঁপেটা পিষে নিয়েছি, 1 কাপের একটু বেশি ছিল, তার জন্য আমি 3 চামচ চালের গুঁড়ো দিয়েছি। ভালো করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। ততক্ষণ আমি একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড দিয়ে কিছুটা জল দিয়ে গরম করে নিচ্ছি। আর একটা টিফিন বক্সে আমি ভালো মতন একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল যে কোনো তেল লাগিয়ে নিতে পারেন। এখন আমি যে মিশ্রণটা বানিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। এখন চাপ দিয়ে দিয়ে চারিদিকে সমান করে নিচ্ছি যাতে উঁচু নিচু না হয়। এখন হয়ে গেছে, আমি এটাকে ঢাকনা দিয়ে লাগিয়ে নিচ্ছি। এটা আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। 15 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখব ঠান্ডা করে আর কি, গরম অবস্থায় তো আমি টিফিন বক্সটা ধরতে পারবো না। দেখলাম যে হ্যাঁ, আমার ভালো মতন জমে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করতে দিব। ঠান্ডা আমার হয়ে গেছে। এখন আমি পনির হিসাবে যেরকমভাবে টুকরা করতে হয় করে নিব। তবে আপনারা যেরকম ইচ্ছা করুন, ছোট বড় এরকমভাবে আপনারা করতে পারেন, সাইজটা আপনাদের উপর। আমি এরকমভাবে সাইজ করেছি আর দুই একটা ছোট রেখেছি। এখন আমি কড়াইয়ের সাদা তেল বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি পনিরগুলো দিয়ে দিলাম। এগুলো আমি একটু সামান্য ভেজে নেব। এগুলো ভেজে কিন্তু গরম জলে বা ঠান্ডা জলে দিতে হবে না, যেরকম আমরা পনির সাধারণত ভেজে দিয়ে এটা দিতে হবে না, এটা এমনি নরম হয়ে যাবে। আর খেতে আপনারা না বানালে বুঝতে পারবেন না, কারণ আমার কথা আমি করেছি, খেয়েছি এবং সবাইকে খাইয়েছি, খুবই ভালো লেগেছে। তো আপনারা বানিয়ে দেখুন, তবে বেশিও ভাজবেন না এবং সাদাও রাখবেন না, যেরকম আমি ভাজছি সেরকমভাবেই আপনারা ভেজে নেবেন। বন্ধুরা, যারা আপনারা ভিডিও দেখা শুরু করেছেন, লাইকটা দেননি, লাইকটা এখনই দিয়ে নিন, নলে পরে আপনারা ভুলে যাবেন। আর আপনাদের একটা লাইকে ভিডিও দেবার আগ্রহ বাড়ে এবং মনের জোর বাড়ে। আমি এখন ভাজাগুলো নামিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা জিরে ফোড়ন, আর দিলাম রসুন কুচি, আর দিয়ে দিলাম ছোট ছোট, বেশি না, মাঝারি সাইজে পেঁয়াজ কেটে রেখেছি, যেরকম চিলি চিকেন বা চিলি পনিরের মধ্যে যেরকম লাগে সেরকম। আমি এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আপনারা অনেকেই বানাতে পারেন চিলি চিকেন, চিলি পনির। আমি কীরকম করে বানাচ্ছি আজকে নিজে সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখন আমি দিয়ে দিলাম টমেটো কুচি, আদা কুচি, 1 চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য একটু জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এগুলো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে, যেহেতু চিলি পনির একটু কাঁচা লঙ্কা তো বেশি দিতে হবে। ভালো করে এটাকে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব সামান্য একটু চিনি। চিনি দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম 1 চামচ সোয়া সস, 1 চামচ গ্রিন চিলি সস, 3 চামচ টমেটো সস দিয়ে ভালো করে নাড়াতে হবে। এগুলো দিয়ে আমার পায়ে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার পাউডার। এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে এটার মধ্যে দিয়ে দিব, কারণ গ্রেভিটা গাঢ় হবে, যেহেতু আমি কোনো কিছু বাটাবটি দিইনি। আর চিলি পনিরের মধ্যে বলুন, চিলি চিকেনের মধ্যে এটা তো দিতেই হয়। দিয়ে আর একটু জল দিয়ে দিলাম। জল তো আমি বেশি দিব না, এটা একটু মাখা মাখা থাকবে। আমার যখন ঝোলটা ফুটছে আমি এখন পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে আবার খুব ভালো করে এটাকে নাড়িয়ে নেব। হ্যাঁ, এখন একটা জিনিস দেওয়ার বাকি আছে, যেটা স্বাদটা বেশি বাড়ায় এবং দিতে হয়, ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম আমি ভালো করে ধুয়ে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম তো পরে দিতে হয়, এই জন্যই পরে দিলাম। ভালো করে এটাকে নাড়িয়ে দিলাম। সামান্য একটু আমি গরম মশলা এখন দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে এটাকে নাড়িয়ে দিচ্ছি। এখন একটু দিয়ে দিব শীতের যেটা খুব ভালো লাগে খেতে, ধনে পাতা। সেই ধনে পাতা একটু কুচি করে দিয়ে দিলাম। আমি এখন গ্যাসটা বন্ধ করে দিব। আমার প্রায় হয়ে গেছে। এখন আমি অন্য পাত্রে নামিয়ে নেব, বা রুটি পরোটা যেটা খুশি দিয়ে আপনারা খেতে পারেন এরকমভাবে বানিয়ে নিলে। তাহলে বন্ধুরা, আজকের আমার রেসিপিটা কেমন লাগলো আর পনির কেমন করে বানালাম, ভালো লাগলো কি না কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার আমার ভিডিওটা দেখছেন বা দেখে আসছেন, সাবস্ক্রাইব করেননি, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বটন অন করে দিবেন। নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তখন আপনারা এসে আমার ভিডিও রান্নাটা দেখতে পারবেন। দেখে খুব পছন্দ হয় তাহলে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয়র কাছে শেয়ার করে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে প্রথমবার ভিডিও দেখেছেন, আগেও দেখেছেন, তাহলে ফলো করে দিবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন, তাহলে এগিয়ে যেতে পারবো। হ্যাঁ বন্ধুরা, ফলো তো করে দিবেন, যদি খুব ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধব আত্মীয়র মাঝে। লাইক তো নিশ্চয় দিচ্ছেন। হ্যাঁ, আজকের ভিডিও কেমন লাগলো, কেমন করলাম কমেন্ট তো নিশ্চয়ই করবেন। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে আমি নতুন রান্না নিয়ে ঠিক সময় চলে আসব। ততদিনে আপনারা অপেক্ষা করতে থাকুন। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলো তাদের জানাই ধন্যবাদ।